আমরা যে দেশে বাস করছি সেই ভারত নামক রাষ্ট্রটি আজকে মৌলিক যে কাঠামো, এদেশের সংবিধান, এদেশের গণতন্ত্র, এদেশের ধর্মনিরপেক্ষতা, এদেশের হাজার বছরের ইতিহাস, ঐতিহ্য, সাম্প্রদায়িকতা, সম্প্রীতি, এদেশে হাজার বছরের নানা ভাষা, নানা মতের, নানা দৃষ্টিভঙ্গির, নানা রাজনৈতিক সংস্কৃতির সহ অবস্থানের একটা সভ্যতা। দুর্ভাগ্যজনকভাবে আজকে যাদেরকে আমরা ক্ষমতায় বসিয়েছি কেন্দ্রীয় সরকারে, তারা ইংরেজদের সাথে সহযোগিতা করে, ইংরেজের দালালি করে এদেশের স্বাধীনতা সংগ্রামীদের গোপন তথ্য ব্রিটিশদের পুলিশদের দিয়ে স্বাধীনতা সংগ্রামীদের সাথে বিশ্বাসঘাতকতা করেছিল। সেই স্বাধীনতা সংগ্রামের চেতনা বিরোধী শক্তি, ইংরেজদের সহযোগী শক্তি, স্বাধীনতা সংগ্রামের সাথে যারা বিশ্বাসঘাতক করেছিলেন, সেই বিশ্বাসঘাতক শক্তিকে আমরা ক্ষমতায় বসিয়েছি। এরা শুধুমাত্র বিশেষ কোনো জনগোষ্ঠী, বিশেষ কোনো ধর্মীয় সম্প্রদায়, বিশেষ কোনো ভাষাভিত্তিক সম্প্রদায়, বিশেষ কোনো প্রদেশগত সম্প্রদায়ের শত্রু নয়। ওরা এদেশের ইতিহাস, ঐতিহ্য, সাম্প্রদায়িক সম্প্রীতি, এদেশের মেহনতি মানুষের স্বার্থ, শ্রমজীবী মানুষের স্বার্থ, এদেশের গণ মানুষের স্বার্থ, এদেশের আদিবাসী মানুষের স্বার্থ, সমস্ত কিছুর এরা শত্রু এবং বিরোধী। ফলে আজকে যদি তাদের হাত থেকে দেশটাকে রক্ষা করতে হয়, তাহলে আরএসএস পরিচালিত সংঘ পরিবার যে বিচারধারার মধ্য দিয়ে এই সমস্ত কাণ্ড করে চলেছে দীর্ঘদিন ধরে, তার বিরুদ্ধে এদেশে সর্বস্তরের মানুষ, সর্বস্তরের পেশাজীবী, সর্বস্তরের সামাজিক সংগঠন, সর্বস্তরের রাজনৈতিক দল, মানবাধিকার কর্মী, সাংবাদিক, সমস্ত বন্ধুদের ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে তাদেরকে পরাজিত করতে হবে। আজকে এই লড়াইটা হিন্দু মুসলমানের নয়, আরএসএস এর বিরুদ্ধে বলা মানে হিন্দু সম্প্রদায়ের বিরুদ্ধে বলা নয়। আরএসএস, সংঘ পরিবার, বিজেপি একটা সুনির্দিষ্ট বিচারধারার মধ্যে চলে। দুর্ভাগ্যজনকভাবে সেই বিচারধারার মধ্যে কিছু মুসলিমও আছে।
কিছু অমুসলিম অব্রাহ্মণও আছেন। ফলে বিষয়টাকে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখার কোনো সুযোগ নেই। আর ঠিক এই জায়গাটাতে দাঁড়িয়ে তারা মানুষের মধ্যে তাদের যে চিরাচরিত কৌশল, মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করা, নতুন করে আরো একটা কৌশল পেয়ে যাচ্ছে যে যারাই আরএসএস এর বিরুদ্ধে বলছে, যারাই বিজেপির বিরুদ্ধে বলছে, যারাই তাদের এই সংবিধান বিরোধী কার্যকলাপের বিরুদ্ধে বলছে, যারাই তাদের সাধারণ মানুষের স্বার্থ বিরোধী নীতি এবং কর্মসূচির বিরুদ্ধে বলছে, তাদের প্রত্যেককেই হিন্দু বিরোধী বলে ছাপ দেওয়ার একটা চেষ্টা তারা করছে। এইরকম জায়গায় দাঁড়িয়ে আমরা যদি খুব সংক্ষেপে দু একটা জিনিস বুঝি, তাহলে সবাই জানেন, অনেকে অনেক বেশি জানেন যে সাতচল্লিশ সালের পরে বেকারের জায়গাটা, বেকার বেকারের সংখ্যা এই মুহূর্তে সর্বোচ্চ। আমাদের দেশের একটা মোটামুটি সাংস্কৃতিক চর্চা ছিল যে রাজনৈতিকভাবে যে কোনো মানুষ যে কোনো দলের কর্মী নেতা হতে পারেন, কিন্তু বিরোধী দলকে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, রাষ্ট্রযন্ত্র, রাষ্ট্রীয় শক্তিকে ব্যবহার করে বিরোধী কণ্ঠস্বরকে সম্পূর্ণরূপে দমন করে দেওয়া, এটা ছিল না। আজকে এই আরএসএস পরিচালিত বিজেপি, সে রাজনৈতিক বিরোধিতা, সাংস্কৃতিক বিরোধিতা, যে যে কোনো ধরনের বিরোধিতাকে তারা সম্পূর্ণভাবে রাষ্ট্রীয় শক্তিকে ব্যবহার করে, রাষ্ট্রীয় যন্ত্রকে ব্যবহার করে স্তব্ধ করে দিতে চাইছে। যদি আমরা দেখি, মুসলিমদের কথা ছেড়ে দিন, এদেশের একক সর্ববৃহৎ জনগোষ্ঠী হচ্ছে মুসলিম, সিঙ্গেল লার্জেস্ট কমিউনিটি। এরকে বাদ দিলেও O B C, schedule caste, schedule tribe, Dalit, tribal, এই সমস্ত শ্রমজীবী মানুষ, কৃষক মানুষ, চাষি মানুষ, যারা কলে কারখানায় কাজ করে, তাদের সংখ্যা তো দেশের শতকরা নব্বই ভাগ।
এদের কোনো একটা অংশের পক্ষে কোনো ভালো কাজ এরা করেনি। অনেক বন্ধু বলেন যে এরা সব দিকে কিছু করতে না পারে ব্যর্থ হয়ে এসব করে বেড়াচ্ছে। না, একদম ঠিক নয়। যে ভালো কাজ করতে চায় অথচ কোনো কারণে, কোনো কিছুর অভাবে, টাকার অভাবে, বুদ্ধির অভাবে, সুযোগের অভাবে করতে পারে না, সেটা ব্যর্থতা। এই আরএসএস, বিজেপি এরা কখনোই কোনোদিন ভারতীয় সাধারণ মানুষের জন্য কোনো কিছু করার কথা ভাবেই না। তো ভাবে না যখন তারা ব্যর্থ হয় কি করে, তারা তো করতেই চায় না। তারা এদেশের পুঁজিপতি শ্রেণীর, কর্পোরেট সংস্থার, শিল্পপতিদের প্রতিনিধিত্ব করে বলে তারা যা করে যাবতীয় কাজ সবটার উপকার তারাই পায়, সেই অংশের জন্যই করে। আমরা দেখি আজকে জমি, জল, জঙ্গল, জমির নিচের খনিজ সম্পদ সেগুলোকে লুট করছে এই সরকার। জলের দরে যারা শিল্পপতি, বহুজাতিক সংস্থা তাদেরকে দিয়ে দিচ্ছে, তাদেরকে দেওয়ার জন্য হাজার হাজার বছরে যারা ভূমিপুত্র, সে আদিবাসী মানুষদের তাদের জায়গা থেকে জোর করে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে, রাষ্ট্রীয় ক্ষমতাকে ব্যবহার করে তাদেরকে কোথায় পাঠাচ্ছে, কোথায় তারা ছিন্নমূল হয়ে যাচ্ছে, কোথায় উদ্বাস্তু হচ্ছে, তার কোনো ঠিক ঠিকানা নেই। এইরকম জায়গাতে দাঁড়িয়ে আমরা মনে করি এটাই, এই শক্তির হাত থেকে এই দেশটাকে, এই দেশের মানুষকে, এই দেশের সাধারণ মানুষকে, এই দেশের ইতিহাস ঐতিহ্যকে, এদেশের শ্রমজীবী মানুষকে, কৃষক মানুষকে, চাষি মানুষকে যদি রক্ষা করতে হয় তাহলে সম্মিলিতভাবে এদের বিরুদ্ধে লড়াই করতে হবে।